পরম্পরা মেনে রোহিণী উৎসবের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে আমন ধান চাষ শুরু হলো পুরুলিয়ায়। কথায় আছে, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। যে কোনো শুভ কাজের সূচনা ঘটা করে উৎসবের আঙিনায় আনাই হচ্ছে বাঙালিদের রেওয়াজ। তাই বিশেষ করে রাঢ় বাংলায় আমন চাষের বীজ ধান ফেলাকে রোহিণ নাম দিয়ে একটি বিশেষ অনুষ্ঠান করে শুরু হয়ে গেল ধান চাষের প্রাথমিক পর্ব। গ্রাম বাংলার অন্যতম জেলা পুরুলিয়াতেও 13ই জ্যৈষ্ঠ রোহিণ দিনে বীজ ধান খেতে ছড়িয়ে আষাঢ়ি ফল মুখে দিয়ে কৃষকরা পরম্পরা মেনে চাষের কাজ শুরু করলেন। পুরুলিয়া জেলার বৃষ্টি নির্ভর আমন ধানের চাষ শুরু হয়ে যায় জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি থেকে। গ্রাম্য মানুষের বিশ্বাস, রোহিণ দিনে বীজ ধান ছড়ানো উচিত, তাহলে ফলন ভালো হয়। এটা আজ রীতি বা প্রথা হয়ে দাঁড়িয়েছে। তাই বংশ পরম্পরায় এই বিশেষ রোহিণ দিনে চাষের কাজ শুরু করেন তারা। সাধারণত বৃষ্টি নির্ভর এবং বছরে একবার মাত্র চাষ হওয়ার দরুন প্রস্তুতি নিয়েই কৃষিজীবী মানুষ রোহিণ উৎসবে মেতে ওঠেন। অতি এদিনই জমিতে লাঙল বেয়ে বীজ ধান ছড়ান তারা। উৎসব পালন করা কৃষকরা জানান, এটা আমাদের বিশ্বাস, এই দিনে বীজ শোধন করে চারা তৈরি করলে রোগ পোকামাকড়ের উপদ্রব কম হয়। তাই এই দিন সব চাষি নিয়ম রক্ষায় বীজ ধান জমিতে ফেলেন। জেলার বিভিন্ন গ্রামে একই চিত্র দেখা গেল। বাড়ির পুরুষ সদস্যদের সঙ্গে মহিলারাও চাষের এই শুভ কাজে যোগ দিতে। বাড়ির দেওয়ালের চারিদিকে গোবরের দাগ দেওয়া হয়, যাতে বিষধর সরীসৃপ বাড়ির মধ্যে প্রবেশ করতে না পারে। এই রেখাবন্ধন আজও বিশ্বাসের সঙ্গে মেনে থাকি। আমন ধানের চাষ আজও প্রাচীন প্রথা মেনে চলছে। সংস্কার মেনে জৈব সারের মাধ্যমে জমির উৎকর্ষ বাড়িয়ে মাটি তৈরি করেন কৃষকরা। সারা বছর গোবর এক স্থানে জড়ো করে তা চাষের কাজে ব্যবহার করেন তারা। আর প্রাকৃতিক নিয়মে সেই জমিতে বীজ বপন করা হয় বর্ষা শুরুর আগে। এই রোহিণ দিনে গ্রাম বাংলায় আমন চাষের সূচনা হয়ে আসছে আদিকাল থেকে। সেই প্রথা আজও রয়ে গিয়েছে কৃষকদের মনে। আর তাই 13 পার্বণের অন্যতম এই রোহিণ বা রোহিণী। Bureau report, Bengal Views.